গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা তো বেশ ভালো আছি, আজকে আরও বেশি ভালো আছি, কারণ অবশেষে চার দিন পর আজকে আমাদের এখানে রৌদ্র উঠেছে। এখন আমি ছাদে বসে আছি। দেখো এই যে ছাদের লুকটা দেখো, ভীষণ ভালো লাগছে। রৌদ্র তো ঝলমলে রৌদ্রুর মধ্যে বসে থাকতে আমার দারুণ লাগে। আর এই দেখো সবাই মিলে এখন আমরা ছাদে বসে আছি, তিনজন মিলে। এই দেখো বসে বসে আমরা এখন ফল পিকনিক করছি। এই যে তোমাদের দাদাভাই এখন পেয়ারা কাটছে। আমার তো সব থেকে প্রিয় ফল পেয়ারা।
মাথাটা কাটা কেন?
এই দেখো সবাই মিলে পেয়ারা কাটছি। না, তোমাদের দাদাভাই পেয়ারা কাটছে আর আমরা সবাই মিলে খাবো এখন। তো এই যে ফল পিকনিক হচ্ছে, আর গুড্ডু আঙুর খাচ্ছে বসে বসে। আর ওই যে ওই ব্যাগটাতে দেখতে পাচ্ছ, ওই ব্যাগের মধ্যে আছে অনেক রকম ফল। দেখি গুড্ডু ব্যাগটাতে
চারটে বেদানা, চারটা মৌসুমি।
বের কর, বের কর, বের কর, এখানে রাখ না ফলগুলো, বের করে করে এখানে রাখ।
এটা শুয়ে আছি না,
শুয়ে থাকলে কি হবে? এই দেখো কমলা লেবু,
ঢালি সবগুলো একবারে।
এই দেখো কমলা লেবু, বেদানা, আঙুর সব নিয়ে এসেছি।
এই দেখো চারটা বেদানা আছে, চারটা মৌসুমি আছে।
এগুলো এখন কাটাকুটো হবে, দিয়ে রোদ্রের মধ্যে খাওয়া দাওয়া হবে।
তুমি কটা বেদানা আনতে বলেছিলে মা?
নিয়ে আয় না তিন চারটে।
চারটে এনেছি।
সকালবেলা ঝলমলে রৌদ্র দেখে আর ঘরে থাকতে পারলাম না, কারণ তিন চার দিন ধরে তো রৌদ্র ছিল না, তাই একদমই মনটা ভালো লাগছিল না। আজকে ঘুম থেকে উঠেছি ওই প্রায় সাড়ে নটা নাগাদ হবে, উঠেই দেখি জানালা দিয়ে একদম রৌদ্র এসে গেছে। তাই দেখে মনটা ভীষণ আনন্দ লাগলো। অনেক জামা কাপড় কেচে সব কিছুকে দিলাম, এবার ছাদে নিয়ে চলে এসেছি। তারপরে ওই তো সকালবেলা ব্রেকফাস্ট সেরে নিয়ে ভাবলাম যে তাহলে ছাদেই ফলগুলো সব নিয়ে আসি। প্রচণ্ড রৌদ্র তো, তাই ভাল লাগছিলো ছাদের মধ্যে ফল কেটে খেতে। তো তোমাদের দাদাভাইয়ের আজকে যেহেতু ছুটি আছে, তাই সবাই মিলে আমরা রৌদ্রে বসে বসে ভাবলাম যে না, আজকে খাওয়া দাওয়া সমস্ত কিছু রৌদ্রেই করব। কদিন ধরে যে পরিমাণে ঠান্ডা লেগেছে সেই পরিমাণ ঠান্ডা আজকে হয়তো রৌদ্রে থাকলে ভালো লাগবে। ও যখন এডিট করি তখন দেখো আমি দেখতে পাচ্ছি আমার টিপটা কতটা সাইডে চলে গেছে। দেখেছো, তোমাদের দাদাভাই বলেইনি আমাকে সকাল থেকে, হয়তো মুখের দিকে তাকাইনি, এটাই হতে পারে। তো দেখো সমস্ত ফল টলগুলো ধুয়ে এখন নিয়ে চলে এসেছি। আর এখানে একটা বালতি করে জলও নিয়ে এসেছি, জানো তো হাত ধোয়ার জন্য জল লাগবে সেই কারণে। তো এখন পেয়ারা ছুলে দিয়েছে, না সরি পেয়ারাটা কেটে দিয়েছে, ওই যে কেজি পেয়ারাগুলো হয় না সেই পেয়ারাগুলো। আর জানো তো এমনিতেই আমার পেয়ারা খেতে ভীষণ ভালো লাগে, ফল তো একদমই আমি খেতেই চাই না, তবে পেয়ারা হলে আমাকে আর খাওয়ার কথা বলতেই হয় না, আমি যেন ছুটে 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 খেয়ে নেই এইরকম। আমার দারুণ লাগে পেয়ারা খেতে। আর এখন তো কি বলবো, আর দেশি পেয়ারা খুব কম পাওয়া যায়, পাওয়া যায় দুই একটা করে, বাট এই কেজি পেয়ারাগুলোও খেতে কিন্তু খারাপ না, মিষ্টি আছে বেশ ভালো, আর কাঁচা কাঁচা হলে বেশি ভালো লাগে, তবে পাকা পেয়ারা একদম ভালো লাগে না। চলো ছাদে একটু জামা কাপড়গুলো আমি উল্টে পাল্টে দিয়ে আসি। এই দেখো পুরো ছাদ জুড়ে জামা কাপড় নেড়ে দিয়েছি। আর জানো তো যেহেতু ছাদটাও ঘেরা ঘেরা আছে, তাই ছাদের মধ্যে সারাদিন ধরেও যদি থেকে যায় তাহলে গুড্ডুরও মানে অসুবিধা নেই কোনো, ছুটোছুটি হুড়োহুড়ি করে খেলাধুলোও করতে পারবে। যেহেতু ছাদটা ঘেরা তাই সেফটিও আছে। চলো আমি একটু খাওয়া দাওয়া করে মানে ফলগুলো খেয়ে তারপরে একটু গিয়ে জামা কাপড়গুলো মাঝে মাঝে উল্টে দিয়ে আসি। ওই যে তোমাদের দাদা ভাইয়ের জ্যাকেট ট্যাকেটগুলোও কেচে দিয়েছি, তাহলে ওগুলোও হয়তো বা শুকিয়ে যাবে।
দাঁড়া, গ্লাস আছে কোনো? কোনো গ্লাস নিয়ে এসছিস? দিতে হবে না তোকে।
কিছু করো মা।
আমি ভেবেছি ব্যাগ ভরে ফলগুলোই নিয়ে এসছো, ও বাবা এখন দেখি ব্যাগে ফলের সাথে সাথে তোমাদের দাদাভাই আবার জুসারটাও নিয়ে চলে এসছে জানো তো। এই জন্য আমাকে বললো বালতি ভরে একটু জল নিয়ে এসো তো, এই যে জুসার টুসারগুলো ধুয়ে নেবে এই কারণে। ওরে বাবা রে বাবা, এ তো মানে আমি ভাবলাম যে ফল কেটে হয়তো রাখবে তারপরে খেতে হবে টুকটুক করে, এ আবার দেখছি না এক ডিগ্রি ওপরে, ফলের সাথে সাথে আবার জুসারও নিয়ে চলে এসছে। তো ভালোই হলো, কি আর করা যাবে, জুসার আনলে ভালোই হয়, ফল খাওয়াও হবে সাথে সাথে জুসারে ফলের রস খাওয়া হবে, আর ঝামেলা থাকবে না। ওই কুটকুট করে ফল খেতে একদমই ভালো লাগে না এখন আর। ওদিকে সকালবেলা বাজারে গিয়ে তোমাদের দাদাভাই ভাপা পিঠে নিয়ে এসেছিলো আর সাথে সাথে বাজার করে নিয়ে এসেছিলো। তোমরা তো সবাই জানো, অনেকবার বলেছি যে বাজারটা একেবারে আমার ঘরের ধারেই, মানে একদম কাছে, মানে নিচে নামলেই বাজার। তো সেখান থেকে চিকেন নিয়ে এসছে, চিকেনটা আমি ওদিকে ম্যারিনেট করে রেখে এসেছি ছাদে। আর দেখো এই যে জ্যাকেটগুলো বললাম না, আমি জ্যাকেটগুলো কেচেছি, তো এগুলো যদি জলটা ভালো করে না ঝরিয়ে দিই তাহলে কিন্তু একদমই জল শুকোতে চাইবে না, তাই ভাবছি যে জলগুলো ঝরিয়ে দিই আগে। করে কখন নেড়ে দিয়েছি, তোমাদের দাদাভাইকে বললাম একটু চিপে দাও না, বললো লাগবে না চিপে দিতে, তুমি এমনি দিয়ে চলো তো। তো আমি এমনি দিয়ে গেছিলাম, দেখো এখন কতগুলো করে জল বেরোচ্ছে। এই জলগুলো যদি ঝরিয়ে না দিই না তাড়াতাড়ি জলগুলো ঝরে যাবে না। এমনি তো এখন রোদ্রু তিন দিন চার দিন পর পর উঠছে, রোদ্রু সেরকম উঠছে না, সেই জন্য এগুলো জলগুলো ঝরিয়ে দেওয়া খুব দরকার, তাহলে তাড়াতাড়ি জল ঝরে যাবে। দেখো চিপলে কতগুলো করে জল বেরোচ্ছে, দেখো এখনো সেই ঘন্টা খানেক আগে নেড়ে দিয়ে গেছি। একদিন এটা মনে হয় তিন দিন লাগবে যে রোদের জোর তাতে শুকোতে। এই ছুটির দিনগুলো কোথাও বেরোবো না, কারণ এই যে জামা কাপড়গুলোকে আমার শুকোতেই হবে এই ছুটির দিন। আবার তো সপ্তাহ গেলে স্কুল শুরু হবে জানোই, এক সপ্তাহ টানা স্কুল চলবে, তার মধ্যে একটুখানি বেরোতে হবে, একদিন রায়গঞ্জে যেতে হবে গুড্ডুর জুতো আনার জন্য, স্কুলের জুতো আর হলো সাদা হোয়াইট কালারের যে প্যান্টটা, ওটা বৃহস্পতিবার দিন করে লাগবে, তো সেইটা ইয়ে হয়ে গেছে, ছোট হয়ে গেছে, ওটা পরে আর পাঠানো যায় না, তো ওইটা আনতে যেতে হবে।
হুম হুম, কিছু বলো।
দেখো এই যে গুড্ডুর জ্যাকেটটা উল্টে পাল্টে দিলাম, মনে হচ্ছে আজকের মধ্যে গুড্ডুর জ্যাকেট শুকিয়ে যাবে। এরকম রোদ্রু পেলে গুড্ডুর জ্যাকেট শুকোতে বেশিক্ষণ টাইম লাগবে না, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের জ্যাকেট তো আজকে আর মনে হয় না শুকোবে। আজকে কি কালকেও শুকোবে কিনা সন্দেহ আছে, কারণ ওর জ্যাকেটটা না মোটা ভীষণ। তবে রোদ্রুর যে একদম জোর নেই তা না, আছে মোটামুটি রোদ্রুর জোর। এরকম রোদ্রু পেলেই মোটামুটি অর্ধেকের বেশি শুকিয়ে যাবে জামা কাপড়। এই যে গুড্ডু স্কুলের প্যান্টটা শুকোনো খুব দরকার, কারণ গুড্ডু স্কুলের প্যান্ট না শুকোলে কালকে স্কুল আছে গুড্ডু। না কালকে তো স্কুল নেই।
কালকে স্কুল, কালকে রবিবার, কালকের পরের দিন স্কুল।
মোজাগুলো কতগুলো মোজা কেচেছি, তোমাদের দাদাভাইয়ের দু সেট মোজা, তারপরে গুড্ডুর দু সেট মোজা, আমার দু সেট মোজা, মানে ছাদে সব থেকে বেশি মনে হয় মোজাই আছে। এগুলো শুকিয়ে গেছে সব। এগুলো যাওয়ার সময় ছাদ থেকে যখন নামবো তখন এগুলো সব তুলে নিয়ে চলে যাবো।
এই তো ফলের রস খাওয়া হলো।
ও এগুলো বললেন আপনি পরে। নিশ্চয় শুনতে পেলে আমাদের পিকনিক কেমন চলছে, ভালোই চলবে মনে হচ্ছে পিকনিক। তোমাদের দাদাভাই আবার কি করেছে, এদিকে জুসারে জুস করতে করতে গুড্ডুকে বলেছে যে ঘর থেকে বক্সটা নিয়ে আয়। মানে একটা ছোট্ট মতো আমাদের পার্সোনাল গান শোনা একটা বক্স আছে, পার্সোনাল বলবো না, আগে যেই বাড়িতে ছিলাম আমরা রায়গঞ্জে, সেখানে আমাদের ডেলি ডেলি মাঝে মধ্যেই পিকনিক হতো। তো সেইখানে একটা বক্স কেনা হয়েছিল ছোট্ট মতো, সেই বক্সটা দিয়ে গান শুনতে বেশ ভালো লাগে জানো তো, আর দিক দিক করে বাজে, আর সেই গানের তালে তালে নাচানাচিও হতো আমাদের ওই পিকনিকে। তবে এখন যে বাড়িতে কুশমন্ডিতে ছিলাম সেখানে কোনো পিকনিক টিকনিক সেরকম হতোই না, তো সেইখানে আর ওই বক্সটা কাজেও লাগেনি। তবে এখানে এসে আবার ওইটা কাজে লাগছে। যাই হোক ভালোই হলো বলো, ওই জন্য বলে না কোনো জিনিস ফেলতে নেই, এটাই হলো ব্যাপার। তো চলো এখন জুসারটা ও তোমাদের দাদাভাই ধুয়ে নিক, নিয়ে টিয়ে সব আমরা জুসগুলো খেয়ে নিই। চলো তাড়াতাড়ি করে আবার রান্না বসাতে হবে তো, দুপুরের আবার পিকনিকটা করে নিতে হবে না তাড়াতাড়ি। চলো তাহলে পরে দুপুরবেলা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। পিকনিক চলো, এখন বাজে দুপুর দুটা আর আমরা এখন পিকনিক খাবো। হ্যাঁ নাও ওঠো।
রেডি?
হ্যাঁ এই দেখো পিকনিক।
তুই তুই মাংস রান্না করছি, এখানে গন্ধ স্মেল চলে আসছে।
তাই আহ টাটকা টাটকা দেখো, পিকনিক করবো আজকে আমরা। চলো নাও ফটাফট, গরম গরম, হ্যাঁ এক্ষুনি খেয়ে নেবো তাড়াতাড়ি। গুড্ডু আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
ও আমি এখন এসছি।
এই যে আরেকজন দেখো শুয়ে আছে। কি গো, ওই ওঠো, ভাতটা ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
চলো চলো, এ তো তো মানে বিছানা করে নিয়েছে দেখো। চলো খাওয়া দাওয়া করতে হবে।
করো, চলো।
এই দেখো পিকনিক। কি গো আসো তাড়াতাড়ি, জলদি জলদি।
কি খাওয়া দাওয়া তোমাদের?
এই তো
আজকে মেনুতে আছে হলো ভাত, স্যালাড, ধনেপাতার চাটনি আর হলো মাংস।
আজকের। তো আজকে তো আমাদের পিকনিক ছাদে জমে উঠেছে। দিনের বেলা আমরা তিনজন মিলেই পিকনিক করছি। ওই যে বলে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, এরকম ব্যাপার। পিকনিক খেতে হলে আবার লোকজন দরকার হয় নাকি? ইচ্ছে আর মনোবল থাকলে সবটাই হয়, একা একাই সম্ভব হয়। চলো এদিকে গান বাজিয়ে আমরা এখন পিকনিক করে নিই জমজমাট। তো তোমরা সবাই কেমন আছো জানিও অবশ্যই, আর তোমরা এই বছর পিকনিক কেমন জমজমাট কাটাচ্ছ অবশ্যই জানিও। চলো তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবার কালকে একটা নতুন ভিডিওতে।